একটা ভাইরাস, যেটা হলো এক্সাম স্ক্যাম ভাইরাস, সেটা এখন ধীরে ধীরে গোটা ইন্ডিয়াতে ছড়িয়ে পড়ছে। কিছুদিন আগে তোমরা শুনেছিলে নিটের স্ক্যাম হয়েছিল, নিটের কোশ্চেন লিক হয়েছিল, এটা তোমরা শুনেছিলে। এখন কিছু পরশুদিন একটা নিউজ আসছে, যেটা হলো ইউজিসি নেট এক্সাম, যেটা বিভিন্ন কলেজের বিভিন্ন কলেজের যারা শিক্ষক আছে, কলেজের যারা অধ্যাপক আছে তাদেরকে নিয়োগ করা হয়। তো সেখানেও একটা স্ক্যামের একটা চিহ্ন পাওয়া গেছে। তার জন্য আগেই এই যে এক্সামটা, এই এক্সামটা আগের থেকেই ক্যান্সেল করে দিয়েছে এনটিএ, ঠিক আছে। তো এখন এই যে স্ক্যাম, এই স্ক্যামের আমরা ডিটেলস একটু জানবো। এই নিট নিট কি এবং যে নিট সরি নেট কি আর নেটের যে স্ক্যাম, এটা একটু ডিটেলস জানবো। তার আগে একটু বলে দিই, এই যে এখানে দেখতেই পাচ্ছ একের পর এক দেশের দুর্নীতির স্ক্যাম, দেশ জুড়ে তুমুল বিক্ষোভ। তার আগে একটু বলে দিই, এনটিএ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এটা এরা একটা এজেন্সি পরীক্ষা কন্ডাক্ট করে। রিসেন্টলি নিট পরীক্ষা হয়েছিল। নিট পরীক্ষাতে তোমরা জানো কোশ্চেন লিক হয়েছে, আর অনেক বড় বড় স্ক্যাম হয়েছে। তো এই নিট পরীক্ষাটাও কে কন্ডাক্ট করেছে? এনটিএ কন্ডাক্ট করেছে। আর এই যে ইউজিসি নেট, নেট এটা কিন্তু নেট, নিট পরীক্ষা হলো ডাক্তারদের এন্ট্রান্স স্ক্যাম, আর নেট পরীক্ষা হলো বলতে পারো কলেজের যারা অধ্যাপক আছে তাদের এন্ট্রান্স স্ক্যাম, এন্ট্রান্স এক্সাম, ঠিক আছে। স্ক্যাম বলছি, স্ক্যাম ক্যাম স্ক্যাম বলছি বারবার, যাই হোক। তো এই যে দুটো বললাম, তো এই দুটোতেই একটাতে তো স্ক্যাম ধরা পড়েছে অলরেডি, আরেকটাতে নেটে একটা স্ক্যামের ইনপুট পাওয়া গেছে, তার জন্য এই ইউজিসি নেট পরীক্ষা বাতিল ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়, ঠিক আছে, আগে ভাগেই বাতিল করে দিয়ে দিয়েছে। দেখো এই যে নেট পরীক্ষাটা, নেট পরীক্ষাটা মূলত ওএমআর শিট হয়, মানে কাগজ কলম মুডে হয়, মানে যেভাবে ওএমআর শিটে গোল করতে হয় সেভাবে হয়। তো আমি সবসময় একটা কথা বলি যে সিবিটি এক্সাম যত হবে তত পরীক্ষাগুলো সচ্ছল এবং স্বচ্ছ হবে, ঠিক আছে। তো এই পরীক্ষাটা দুটো শিফটে হয়, বিভিন্ন শহরে এই পরীক্ষাটা পরিচালনা করা হয়েছিল। দেখো অফলাইন মোডে হয়েছিল এবং টোটাল কোশ্চেন ছিল পঞ্চাশ, আর সেকেন্ড যে হাফটা আছে সেটাতে একশো ছিল, দু নম্বর করে। এগুলো কোর্স, এগুলো আঠেরোই জুন হয়েছিল, এগুলো জাস্ট একটু জেনে রাখো। এখন মেন ব্যাপার হলো যে আঠেরোই জুন পরীক্ষা হয়েছে, উনত্রিশ জুন সাইবার ক্রাইম থেকে ইউজিসিকে একটা ইনপুট দেওয়া হয়েছিল, একটা ইনপুট আগে ভাগে একটা ইনপুট দেওয়া হয়েছিল যে নিটের মতন নেট পরীক্ষাতেও কিন্তু স্ক্যাম হওয়ার একটা ইনপুট আমরা পেয়েছি, আপনাদের সেটা জানালাম, সাইবার থেকে জানানো হয়েছে, ঠিক আছে। তো তারপরতেই তারপরেই এই যে এই এক্সামটা ক্যান্সেল করে দিয়েছিল। এবং এই যে এক্সাম ক্যান্সেল করার সাথে সাথে কিছুদিন দুদিন পরেই দুদিন পরেই এই যে স্ক্যাম, এই টোটাল স্ক্যামের স্ক্যাম যে আছে, এই টোটাল স্ক্যামটাই কি করেছে, সিবিআইয়ের হাতে তদন্ত করতে দিয়ে দিয়েছে, যাতে এই স্ক্যামটা কিভাবে হয়েছে, কিভাবে না হয়েছে, কি হয়েছে, কে এর মাথা আছে, সব কিছু যাতে ঠিকঠাকভাবে ভালোভাবে বের করা যায়, তার জন্য এটা স্ক্যামটা টোটালটাই হ্যান্ড ওভার করে দিয়েছে কাকে, সিবিআইকে। তো দেখো এত বড় একটা পরীক্ষা যেটা তিনশো সতেরোটি শহরে হয়েছে, গোটা ওয়ার্ল্ড গোটা সরি গোটা ইন্ডিয়াতে তিনশো সতেরোটি শহরে হয়েছে এবং বারোশো পাঁচটি পরীক্ষা কেন্দ্রে এই পরীক্ষাটা হয়েছে, যার মধ্যে প্রায় একাশি পার্সেন্ট প্রার্থী অংশ নিয়েছিল, ঠিক আছে। আর এই পরীক্ষাটা দুবার হয়, বছরে দুবার হয়, একবার জুনে একবার জুনে হয়, আর একবার কবে হয়, ডিসেম্বর হয়, ঠিক আছে। তো এই যে জুন আর ডিসেম্বর, এই জুন জুন আর ডিসেম্বরে পরীক্ষাটা হয় এবং অনেক পরীক্ষার্থী গোটা ওয়ার্ল্ডে দেখো এগারো লাখ একুশ হাজার দুশো পঁচিশ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিল। তাহলে ভাবো এত বড় একটা এত বড়ভাবে একটা এক্সাম কন্ডাক্ট করা হয়, তারপরে এত এত পরীক্ষার্থী পরীক্ষা দেয়। তো পরীক্ষার্থী যখন পরীক্ষা দেয় তাদের একটা মাইন্ডসেট, একটা তারা ভাবে যে আমরা চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছি, চাকরির জন্য আমরা পরীক্ষা দিচ্ছি, তারপরে যদি তারা এরকম কিছু খবর শোনে অবভিয়াসলি তাদের একটা মাইন্ডসেট নষ্ট হবেই, মাইন্ডসেট একটা খারাপ হবেই, ডিমোটিভেট একটু হলেও হবে, ঠিক আছে। যাই হোক, এগারো লক্ষ একুশ হাজার পরীক্ষার্থী এই পরীক্ষাটা দিয়েছিল, যার মধ্যে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার পরীক্ষার্থী হলো মহিলা এবং চার লাখ পঁচাশি হাজার পঁচাশি হাজার পরীক্ষার্থী হলো পুরুষ। দেখো মহিলার সংখ্যা কিন্তু এখানে বেশি, মেয়েরা অবভিয়াসলি মেয়েরা এখন এগিয়ে আসছে, মেয়েদের এখন পড়াশোনার তাগিদ। তো দেখো আর উনষাট জন হলো তৃতীয় লিঙ্গের প্রার্থী রয়েছে। গত গত বছর ইউজিসি নেটে যেখানে নয় লাখ পঁয়তাল্লিশ হাজার পরীক্ষার্থী ছিল, সেখানে এখন বেড়ে হয়েছে কত, এগারো লক্ষ একুশ হাজার পরীক্ষার্থী, এগারো লক্ষ একুশ হাজার প্রার্থী, ঠিক আছে। তাহলে দেখো প্রায় দু লাখ প্রার্থী বেড়েছে, দু লাখ পরীক্ষার্থী বেড়েছে। তাহলে এত বড় একটা এক্সাম এনটিএ কন্ডাক্ট করে, এক এনটিএ কন্ডাক্ট করে এনটিএ যে কন্ডাক্ট করে নিট এক্সাম, একটা ডাক্তারদের এক্সাম, তাহলে কত বড় একটা দায়িত্ব তাদের উপর থাকে। যদি সেই এক্সামে যদি নিট এক্সামে যদি স্ক্যাম স্ক্যাম হয় তাহলে আমাদের দেশের কতটা খারাপ খারাপ দিকে যাচ্ছে, আমাদের দেশ কতটা খারাপ দিকে যাচ্ছে তুমি ভাবতে পারো। তারপর আবার যে শিক্ষক শিক্ষক যারা আছে, অধ্যাপক যারা আছে, তারা যদি ঠিকঠাক নিয়োগ না হয় তাহলে কি অবস্থা চলছে তাহলে ভাবতে ভাবতে পারো। এই যে এসসি এসটি ওবিসি পিডাব্লিউডি প্রয়োজনীয় ন্যূনতম শতাংশ হলো পঞ্চাশ পার্সেন্ট এবং বাকি যারা আছে পঞ্চান্ন পার্সেন্ট সমতুল্য তাদেরকে তারা এই পরীক্ষাতে দিতে পারবে। তারপরে দেখো এই যে নেট নেট এক্সাম যেটা তোমাদের বললাম, সরকার সহকারী অধ্যাপক, অধ্যাপক কলেজগুলিতে বিভিন্ন অধ্যাপক, ঠিক আছে, জুনিয়র রিসার্চ ফেলোশিপ, তারপর সামাজিক ন্যায় বিচার ক্ষমতায়নের মন্ত্রক মন্ত্রণালয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে থাকা বেশ কয়েকটি সরকারি ফেলোশিপ যে যারা আছে তারা এই পরীক্ষা দিয়ে এই যে এই বিভিন্ন ইয়াতে বিভিন্ন সরকারি জায়গায় জয়েন করে, ঠিক আছে। তো এই যে এইসব এক্সামে বিভিন্ন স্ক্যাম ধরা পড়ছে। তো স্টুডেন্টদের একটাই বলবো যে ডিমোটিভেট হওয়ার কিছু নেই, তোমরা ধীরে ধীরে সিবিটি যে এক্সামগুলো আছে, অনেক সিবিটি এক্সাম আছে, যেমন এসএসসি, তারপর আরপিএফ, আরপিএফ বিভিন্ন এক্সাম আসছে, আরও অনেক এক্সাম আসবে যেগুলো সিবিটি মোড হয়, মানে কম্পিউটার বেসড মোডে হয়, ঠিক আছে। তো সেইগুলোতে একটু টার্গেটটা বেশি করো, তাহলে তোমাদেরই ভালো হবে। আমরা অনেক ভিডিওতে আগে বলেছি যে যে সিবিটি মোডে পরীক্ষাগুলো বেশি দাও, সিবিটি মোডের পরীক্ষাগুলো বেশি দাও, অফলাইন মোডে স্ক্যাম হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো তার জন্যই আমরা বলছি এখন তোমরা ডিসিশন নাও তোমরা কি করবে। তো আজকে এটুকুনি, আজকে এটুকুই। নেক্সট অন্য অন্য একটা কোনো নিউজ নিয়ে চলে আসবো। Thank you. আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে তোমাদের কি মতামত, তোমরা কমেন্টে জানাবে এবং অবশ্যই সেশনটাকে লাইক করে দেবে। Thank you, bye.